প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শিখছিলাম বাইনারি যোগ, কিন্তু বাইনারি যোগটা আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে কি যে ইন্টেজার, অর্থাৎ এখানে কোনো ফ্লোটিং নাম্বার থাকবে না, কোনো দশমিক থাকবে না। বাট প্রত্যেকটা ক্ষেত্রেই তো আমাদের দশমিক সংখ্যা সবসময় চলে আসবে। এক্ষেত্রে যদি আমাদের যোগের ক্ষেত্রে দশমিক চলে আসে, আমরা কিভাবে সেটা সমাধান করব এখন সেটা শিখব। তো এখন দশমিক সংখ্যা যেহেতু আমার এখানে সামনে চলে আসে, আপনারা খেয়াল করেন এখানে একটা দশমিক, এখানে একটা দশমিক, এই সংখ্যাটা এই বাইনারিটা আমরা কি করব, যোগ করব। তাহলে প্রথমত আমরা ভুলে যাব যে এর সামনে দশমিক আছে। তাহলে এখানে দেখেন 1 1 যোগ করলে আমাদের স্বাভাবিক নিয়মে কি হয়, 1 1 যোগ করলে 0 হাতে 1, তাহলে 0 হাতে 1, তাহলে ওই 1-এ আবার এই যে 1 আর 0 যোগ করলে কত 1, ওই 1-এর সাথে আমাদের ক্যারি বিট 1 যোগ করলে কি হবে আবার 0 হাতে 1। ঠিক সেম ভাবে এখানে 0 প্লাস 1 তাহলে 1, 1 1 যোগ করলে 0 হাতে 1, এবার এই 1 1 1 যোগ করলে 0 হাতে 1। এই যে আমার অঙ্ক কিন্তু শেষ না, যেহেতু আমার এটা দশমিক নাম্বার, আমার অঙ্ক এখনো শেষ হয়নি। আচ্ছা, দশমিক কত ঘর সামনে ছিল? 1 2 3 4, তাহলে 1 2 3 4, এই 4 ঘরের সামনে আমার এখানে দশমিক দিয়ে আমি এখানে 2 দিলাম। এখন আমার ফলাফল হয়ে গেল। অর্থাৎ আমার দশমিক প্রথম আমি যোগ করার সময় দশমিকটা উজ্জ্বল রাখবো, মনে ভুলে যাবো যে দশমিক বলে কিছু আছে। যখন ভুলে গেলাম তখন স্বাভাবিকভাবে আমি যোগ করলাম এবং যোগফল যখন আসলো কত ঘর সামনে দশমিক আছে সে ঘরের সামনে আমি দশমিকটা বসাই দিলাম, আমার ফলাফল এখানে ক্লিয়ার। এখন আপনারা এখানে আর একটা অঙ্ক দেখেন, এই অঙ্কটার ক্ষেত্রে দেখেন প্রথম নাম্বার আর দ্বিতীয় নাম্বার ইন্টেজার নাম্বার, এটা ইন্টেজার নাম্বার, এর এটা দশমিক, এখানে দশমিক। মজার বিষয় হলো এই দশমিকের নিচে কিন্তু উপরে নিচে কিন্তু সংখ্যা সমান নাই, আর এই ইন্টেজারের ক্ষেত্রে উপরে নিচে সংখ্যা সমান নাই। এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা কিভাবে দ্রুত সলভ করব এই জিনিসটা হচ্ছে দেখেন, যেহেতু এটা ইন্টেজার নাম্বার, দশমিকের সামনেরটা উপরে নিচে সমান নেই, তাহলে সমান করব। আমরা প্রথম কি করব, সমান করব। সমান করার ক্ষেত্রে এই ইন্টেজারের ক্ষেত্রে সামনে 0 দেব, ইন্টেজারের ক্ষেত্রে কোথায় দিব মনে রাখতে হবে, সামনে 0 বসাই দেব। আর এই ফ্লোটিং নাম্বার এই দশমিকের ক্ষেত্রে পিছনে 0 দেব, কোথায় দিব, পিছনে। অর্থাৎ দশমিকের ক্ষেত্রে পিছনে 0 দিলে তার কোনো ভ্যালু নাই, আর ইন্টেজারের ক্ষেত্রে সামনে 0 দিলে তার কোনো ভ্যালু নাই। তাহলে চলুন এখন আমরা আবার স্বাভাবিকভাবে আগের নিয়মে যোগ করব। এখন উপরে নিচের সংখ্যা কি সমান, তো কিছুক্ষণের জন্য আমরা ভুলে যাব যে এখানে দশমিক বলে কিছু আছে। তাহলে যোগ করি 1 আর 0, তাহলে কি হবে 1, 0 1 যোগ করলে কি হবে 1। এই যে কিভাবে 1 হচ্ছে, এই যে আমরা রুলস এখানেও কিন্তু শিখে গেছে অলরেডি। এখন দেখি এখানে 1 0, তাহলে আবার 1 1 0 1 0 0 1, সরি 0 0 0, 1 1 যোগ করলে কি হবে 0, হাতে কত 1।
1 আর 0 যোগ করলে কি হবে 1, ওই যে আমার হাতে এক আছে ওই একটা এখানে বসাই যোগ করলে কি হবে 0, হাতে কি থাকলো 1, এই একটা সামনে কিছু নাই বসাই দিলাম। এখন দেখো দশমিক কত করে সামনে আছে 1 2 3, তাহলে এই 3 ঘর সামনে আমি দশমিক বসাই দিলাম। তাহলে এটা হচ্ছে আমার কি পূর্ণাঙ্গ যোগফল। তাহলে আশা করি আমরা খুব সহজ পদ্ধতিতে আপনাদের এই বাইনারি যোগ আমরা করে দিলাম। বাইনারি যোগের যে যদি আমার ইন্টেজার নাম্বার যদি অপূর্ণ সংখ্যা থাকে এবং দশমিক নাম্বার যদি অপূর্ণ সংখ্যা থাকে তাহলে আমরা পূর্ণ সংখ্যাতে রূপান্তর করব, অর্থাৎ নাম্বারটা 4টা বিট থাকলে 4টা বিটে রূপান্তর করা লাগবে। যদি দশমিকের পর একটা 4টা একটা 3টা থাকে হবে না, উভয়কেই 4 বিটে রূপান্তর করতে হবে। খুব সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করলাম। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো অংশ যদি আপনাদের মনে হয় বুঝতে অসুবিধা হয়ে গেল আবার করা লাগবে, তাহলে আমাদের সাথে থাকবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম শাহ।